গাছের ছায়ায় বসে বহুদিন কাটিয়েছি কোনদিন ধন্যবাদ দেখি বৃক্ষকে এখন একটা কোনো প্রতিনিধি বৃক্ষ চাই যার কাছে সব পিতাজ্ঞতা সমীক্ষা করা যায় ভেবেছি অরণ্যে যাব সমগ্র সমাজ থেকে প্রতিনিধি বৃক্ষকে খুঁজে নিতে সেখানে সমস্তক্ষণ ক্ষণ ছায়া সেখানে ছায়ার জন্য কৃতজ্ঞতা নেই সেখানে রক্তিম আলো নির্জনতা ভেদ করে খুঁজে নেয় পথ মুহূর্তে আরাম থেকে ছুটে আসে কপি সহিংস্রতা গর্ভ অন্ধকার হলে আমি অসতর্ক অসহায় জানু পেতে বসে বলবো বহুদিন ছায়ায় কেটেছে জীবন হে ছায়া আমারই হাতে তোমার ধ্বংসের মন্ত্র বুকের ভিতরে ছিল শ্বাস তার পরিক্রমা দুনিয়া ভূতলে অশুভ শব্দ আচের মতন লাগে পাতার বিজয় তবু শেষ পা পুরনো মতো বন্ধু বলে বলকল বসন দাও দাও ফল দ্বিধাহীন হয়ে একটু শুয়ে থাকি শেষ প্রহরের আগে এই হত্যাকারী হাতে শেষ বা প্রণাম জানা